We keep this love in a photograph. We made these memories for ourselves, where our eyes are never closing, hearts are never broken, and time's forever frozen still. You can keep me inside the pocket of your ripped jeans, holding me closer till our eyes meet. You won't ever be alone.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দিনটা একটু বেশি স্পেশাল। আজকে আমার মেয়ে জান্নাত তার বার্থডে। দেখতে দেখতে আমার বুড়ি মাটা তেরো বছর শুরু করে দিল। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন কিন্তু। সো আমার মেয়ের পরীক্ষা টরীক্ষা শেষ হলো, তাই বাসায় একটু ছোটোখাটো করে আয়োজন করেছি, পার্টি দিয়েছি আমার মেয়েকে একটু প্রিন্সেস ট্রিটমেন্ট দেওয়ার জন্যে। After all she is a princess, you know. So খুবই ভালো লাগছে, আমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, আমার কাছের মানুষজন, আমার ফেভারিট পিপল সবাই ইনক্লুড হয়েছে আমার মেয়ের এই স্পেশাল দিনে। সেও তার বেস্ট ফ্রেন্ডদেরকে দাওয়াত দিয়েছে। খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এই ছোট ছোট মেমোরিজগুলো একটু শেয়ার করি, আর আমারও ইউটিউবে এটা একটা মেমোরি হয়ে রয়ে যাবে। সো I hope আজকে সবাই আমার এই ছোট্ট ভিডিওটা এনজয় করবেন। চলেন সবার সাথে আমার মেমোরিজগুলো শেয়ার করি এবং কিভাবে কি করেছি সেটা শেয়ার করি। বাসায় তো রেনোভেশনের কাজ করছি, সেটা তো আপনাদের সবাইকেই বলেছি। সো তার ফাঁকে ডিসাইড করেছি সব ডেজার্টগুলো পার্টির জন্য আমিই বানাবো। এটা ছিল আগের দিন রাত্রের ভিডিও। সো আমি ডেজার্টে ফিন্নি বানাবো বলে ডিসাইড করেছি। সো এখানে দুধ বলক দিয়েছি, তারপরে চাল অ্যাড করে দিয়েছি আধা ভাঙাভাবে। ফিন্নি বানানো তো খুবই ইজি। দুধ, চিনি, গুড় আর চাল আর গরম মশলা, that's it, আর কি লাগে। আমার মেয়েও আমাকে হেল্প করতে চলে এসেছে। সে খুব এক্সাইটেড, সে কিভাবে এক্সপ্রেস করবে নিজেও বলতে পারতেছিল না। I was also excited for her. আর এখানে আমি নারকেল আর গুড় ভেজে নিচ্ছিলাম, চালের গুঁড়ো সেদ্ধ দিয়েছি, ভালোভাবে মতে নিচ্ছি যাতে আমি পিঠা বানাতে পারি। সবাইকে নারিকেলের পুলি পিঠা খাওয়াবো। সবাই তো আমার নারিকেলের পুলি পিঠার একটা ভিডিও আগে দেখেছেন। সো আমার ফ্যামিলির সবাই বলছিল যে আমাদেরকেও বানিয়ে খাওয়াও। সো আমি আর আন আমার আন্টি মিলে রাত্রেবেলা বসে পড়েছি। রাত তখন বাজে নয়টা। কিভাবে যে কি করব নিজেও বুঝতে পারতেছিল না। বাসার অবস্থা, গুছানো টুছানো কিছুই হয়নি, তবুও ফাঁক দিয়ে যতটুকু পেরেছি আমরা দুজন বসে পিঠা বানিয়েছি। Thanks to aunty, aunty না থাকলে যে আমার কি হতো।
আর শুধু একটা জিনিস আমি রান্না করব ভেবেছি, এটা আমার হাতের খুবই একটা ফেমাস সিগনেচার রেসিপি বলতে পারেন, which is চিংড়ি মাছের মালাইকারি। এটা আমি নারিকেলের দুধ দিয়ে বেশি করে এটা বানাই। সবাই তো এটা খেয়ে খুবই প্রশংসা করে সবসময়, তাই ভাবলাম এটাও বানিই। সো এখানে আমি চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছিলাম। দেখি আপনাদের সাথে আমি আমার রেসিপিগুলো একটু একটু করে শেয়ার করব পরে দিয়ে। আমি এগুলো ভিডিও ক্যাপচার করে রেখেছি, পরে সুন্দরভাবে আস্তে আস্তে রেসিপিগুলো অ্যাড করা দেওয়া যাবে আর কি। সো এটা যখন রান্না করছিলাম তখন কিন্তু বাজে রাত দুইটা অ্যাকচুয়ালি, because আমার পিঠা বানানো সব শেষ। ততক্ষণে আন্টিও বাসায় চলে যায়। আন্টি তো রাত সাড়ে নয়টা দশটা এমন টাইমে চলে গেছিলো। আর এখানে আমি বাসা কিছুটা ক্লিন করে আবার এসে পড়েছিলাম আর কি রান্নাঘরে। চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করেছি। এখানে আবার দুধ পুলিও বানাবো, কিছু পুলি পিঠা রেখে দিয়েছিলাম দুধ পুলি বানানোর জন্যে, সো এটা বানাচ্ছিলাম। And finally the day of the event, this was next day. কোনো মতে একটু রেডি হচ্ছিলাম আমি কুইকলি, যত তাড়াতাড়ি পারা যায়। আমি যে বাসায় যে ক্লিন করতে পারছি on time, I was even shocked. You know the thing is, আমি যেহেতু ফুল টাইম জব করি, জব সহ বাসা রেনোভেশন, বাসা ক্লিন করা, it is a bit tough. So I got it done, I am happy about that. আমার বড় বোন চলে এসেছে আমাকে হেল্প করতে। I was so happy. সে টেবিলটা সেট করতে হেল্প করেছে। Look at the table, oh my God, and look at the cake, how it came out. আমার এত পছন্দ হয়েছে কেকটা, মনে হচ্ছিল আসলে এটা প্রিন্সেসের জন্যই বানানো হয়েছে। And my princess is here. মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আর আমার মেয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আমার ইউটিউবের জন্য হ্যালো বলো, তোমাদেরকে যে খাওয়াচ্ছি প্রমাণ।
হ্যালো,
ওই যে আরো গেস্ট আসছে।
Me? That's not fair. I'm, I'm leaving. I'm leaving.
Hello বলো।
I'm leaving.
ওকে, এখন কিছু বলবে? আমার আমার ভিডিওতে কিছু বলো।
কাজে একটা গান গাবে, চার লাইনের একটা গান।
না, গান আর না।
খাবারটা মজা ছিল, তোমার হাজবেন্ড খুব যত্ন নিয়ে রান্না করছে।
হ্যাঁ, সে সারা রাত বসে বসে রান্না করছে।
রান্না করছে, আমরা আশা করি
তাকে সারাদিন না খাওয়াই রাখা হয়েছে, এখন বুঝতে পারতেছে তাকে খাওয়াতে দেওয়া হয়েছে অবশেষে।
আমরা সবাই তার খাবারটা দেখাশোনা করতেছি যে সে ঠিক মতো খাচ্ছে কিনা।
হ্যাঁ খাও সবাই, আমরা সবাই তোমাকে জুম করে দেখতেছি, খাও।
আমি একাই বলতেছি, বাকিরা বলো।
হ্যাঁ, কেউ কথা বলে না কেন?
ভাবি কিন্তু ভাবি কিন্তু তোর খাওয়ার ইয়ে করতেছে।
দিদা দাওয়াত দিয়ে এনে দিদা একা একা খাচ্ছে, আমরা সব বসে আছি দেখতেছি।
সে স্টার অফ the show, সে খাইতেছে।
দুইটা দুলাভাই আছে, তাদেরকেই জিজ্ঞেস করেন।
ও ইয়া দুলাভাই,
একটা হিরো দুলাভাই আর একটা হচ্ছে
এই আমার নাম ভুলে গেছে। দিদা বাসায় কি খাও না খাও নিজের বাড়ি মনে করে খাও, ভয়ের কিছু নাই।
এদিকে দাও, ছবি নাও, ছবি।
আমার স্বামী আমাকে কাঁচামরিচ দিছে।
এটাই দিবে তোমার। তুমি বুঝছো ব্যাপারটা? বুঝছো? বুঝছো?
মরিচের মতো ভালোবাসা।
না না, আরে দিদারের হাসি রে। এই যে ও আসছে মাত্র, তারপরে।
No, one vegetarian option, one meaty option.
Oh, you making video for my YouTube channel?
No, he's making friends of video of his friends.
Not for your For everyone যারা আছে সবাই, for everyone.
Liar.
Vegetarian dish Thai খাবার খাই নিবা না ইন্ডিয়ান ইন্ডিয়ান কি আর মেনুটা দেখা বলো কি চাই, কি নিবা তোমরা? মেনু আছে না? মেনু পাঠাই দিবা।
Slowly Jana, slowly.
I'm like, wait till the pictures and videos. Once it's done, like, yeah, yeah. Just wait for the picture.
এরকম হয়, এই এর জন্য এরকম আমরা কেস পাই, মনে করেন per day একটা দুটো করে কেস পাই আমরা এরকম, যে ফাইল গায়েব।
Khalamoni, I love you. Serifan bhai, I love you.
কিছু করার নাই।
Candles glowing, colors bright. Everyone is full of light. Time for fun, for games and play. Hip, hip, hooray, it's cake day. Happy cake day, let's all sing. Jump and laugh and spread your wings. Party hats and candy rain. Let's all dance and sing again. Friends are clapping, music loud. Smiles and joy fill the crowd. Make a wish, it's shining true. All our love belongs to you. Happy cake.
So এটা হচ্ছে আমাদের আমেরিকার বাচ্চাদের মনে হয় একটা ট্রেডিশন that পার্টির শেষ দিকে বাচ্চারা মিলে সবাই একসাথে বসে তারা কি কি গিফট এনেছে সবাই মিলে ওপেন করবে। সো আমার মেয়ে তার ফ্রেন্ডসদেরকে নিয়ে ও গিফট ওপেন করছিল। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে যে এত ব্লেসড, সে তার মনের মধ্যে যা যা লিস্ট করেছে তার ফ্রেন্ডরা সবাই তার জন্য কিছু না কিছু ছোট ছোট এরকম জিনিস এনেছে।
Thank you, thank you everybody that came in. আমি অনেক অনেক মন থেকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি আসলে ট্রুলি আল্লাহর কাছে অনেক অনেক ধন্যবাদ দ্যাট আমি অনেক ব্লেসড that আল্লাহ আমাকে এত সুন্দর একটা ফ্যামিলি দিয়েছে, ফ্রেন্ডস দিয়েছে, যারা আমাদেরকে ট্রুলি অনেক ব্লেসিংস করে। So thank you everybody. So এই তো পার্টি এখানেই শেষ। রাত্রেবেলা বসেছি একটু মিষ্টি খাবো বলে। এই মিষ্টি মুখ নিয়ে আপনাদের সবাইকে একটা সুইট বিদায় দেই। সবাই ভালো থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।